আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনি ঠিকই দেখছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড এর ডিপিএস অর্থাৎ যেটাকে এমএসএস বলা হয়, পাঁচ বছর মেয়াদি, তিন বছর মেয়াদি এবং দশ বছর মেয়াদি। আমি যদি স্ক্রিনে দেখাই, দেখুন সাড়ে সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট এবং সাড়ে ছয় পার্সেন্ট। অর্থাৎ তিন বছর মেয়াদি হলে সাড়ে ছয় পার্সেন্ট, পাঁচ বছর মেয়াদি সাত পার্সেন্ট এবং দশ বছর মেয়াদি হলে সাড়ে সাত পার্সেন্ট। এটা খুবই হাই রেট এবং পঁচিশ জুনে এটা একেবারে আপডেট রেট দেওয়া হয়েছে, যদিও তাদের রেট ওঠানামা করে কম বেশি হয়, বাড়লে বাড়ার রেটে পাবেন। তা আমি হিসাব করে আপনাদেরকে দেখাতে চাই যে পাঁচশো টাকা করে যদি আপনি মাসে জমান, এই যে পাঁচশো টাকা এখানে লিখে দিলাম, লিখে দিয়ে আমি ইয়ারটা বসায় দিলাম এখানে যে তিন বছর, পাঁচশো টাকা করে যদি আমি তিন বছর রেট দিয়ে দিলাম সাড়ে ছয় পার্সেন্ট, এই ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। এখন আমি যদি ক্যালকুলেশন করি তাহলে রেজাল্টটা কী আসতেছে। ক্যালকুলেশনের পরে দেখুন আপনার জমবে আঠারো হাজার টাকা, আপনি প্রফিট পাবেন উনিশশো তেইশ টাকা, অর্থাৎ উনিশ হাজার নয়শো তেইশ টাকা মাত্র। এখন সেটাকে যদি আমি পাঁচ হাজার টাকা করি তাহলে কত টাকা হচ্ছে? পাঁচ হাজার করে আমি যদি আবার ক্যালকুলেশন দিয়ে দিই, ক্যালকুলেশন দিলে যে রেজাল্ট আসতেছে সেটা আপনারা দেখেন, এক লাখ আশি হাজার টাকা জমবে, উনিশ হাজার দুইশত একত্রিশ টাকা মাত্র প্রফিট আমরা পাবো ব্যাংক থেকে। সেটা মিলে মানে সর্বমোট যে টাকা হয় সেটা পাবো, যদিও এখান থেকে উৎস করের একটা বিষয় রয়েছে। এখন পাঁচশত টাকা করে আমি তিন বছরের জায়গায় যদি পাঁচ বছর দিই তাহলে কত টাকা হয় সেটা একটু দেখি। দেখুন পাঁচ বছর যখন হবে তখন তো রেটটা সাত পার্সেন্ট হয়ে যাবে। আমি সেই রেটটা রেখে দিলাম সাত দশমিক শূন্য শূন্য লিখে দিয়ে আমি সেইটা ক্যালকুলেশনে দিয়ে দিলাম। ক্যালকুলেশন করে যেটা আসলো তিরিশ হাজার টাকা মাত্র জমতেছে এবং ছয় হাজার টাকা ছয় হাজার পাঁচ টাকা প্রফিট হয়ে ছত্রিশ হাজার টাকা মাত্র এখান থেকে আপনি পাবেন পাঁচ বছর মেয়াদি। আমি সর্বশেষে আপনাদেরকে কিন্তু জানাবো আমি এই হিসাবটা কোথা থেকে করতেছি, সেটা যেন আপনি নিজেই আপনার বাসায় বসে হিসাবটা করতে পারেন। দেখুন আমি এবার দিয়েছি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় আপনি যদি সাত পাঁচ বছর মেয়াদি করেন, ক্যালকুলেশন আপনার জমবে তিন লাখ টাকা, আপনি লাভ পাবেন ষাট হাজার বাহান্ন টাকা। সব মিলে তিন লাখ ষাট হাজার বাহান্ন টাকা আপনি পাবেন বা আপনি পাওয়ার যোগ্য হবেন। এবার আমি দশ বছর মেয়াদি দিলাম। দশ বছর মেয়াদি দিয়ে দশ বছর মেয়াদি সাড়ে সাত পার্সেন্ট অর্থাৎ লাখে সাড়ে সাত হাজার টাকা। সেটাকে যদি আমি পাঁচশো টাকা করে দিই, ক্যালকুলেশন করে দিলে আমার জমবে মাত্র ষাট হাজার এবং প্রফিট পাবো আমি উনত্রিশ হাজার পাঁচশত একুশ টাকা। এই পুরো টাকাটা আমি পাবো। এখন এটাকে যদি আমি পাঁচ হাজার করে দিই, পাঁচ হাজার করে দিয়ে দেখেন ক্যালকুলেশনে আমি ক্যালকুলেট ক্লিক করে দিলাম এবং আসলো ছয় লাখ টাকা জমবে, দুই লাখ পঁচানব্বই হাজার দুইশো বারো টাকা আমি প্রফিট পাবো। সব মিলে যেই টাকাটা হচ্ছে এটা আপনি পাবেন। যদিও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মাঝে মাঝে রেট উঠানামা করে, কম বেশি হয়, সেই জন্য এটা কম বেশি হতে পারে। আপাতত যেই রেট তারা দিয়েছে এটা অনেক হাই রেট এবং আপনি ডিপিএস বা এমএসএস সেখানে করতেই পারেন। এটা পঁচিশ জুন পঁচিশ জুন আপডেট রেট দেওয়া হয়েছে। সম্মানিত দর্শক, আপনি এই ডিপিএস ক্যালকুলেটর কোথায় গিয়ে পাবেন? আপনার মোবাইলের প্লে স্টোরে গিয়ে আপনি ডিপিএস ক্যালকুলেটর লিখে সার্চ দিলেই চলে আসবে এবং সেখান থেকে আপনি হিসাবটা সহজেই করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।